জনমনে যে আকাঙ্ক্ষা, যে স্বপ্নের সৃষ্টি হয়েছে, আমরা আপনারা সবাই তার অংশীদার। আপনারা সবাই জানেন, নতুন রাজনৈতিক বন্দোবস্ত বা আমাদের যে পুরনো রীতি ছিল রাজনীতিতে, তার যে পরিবর্তন আনা, আমাদের যে প্রাতিষ্ঠানিক যে রাষ্ট্রীয় প্রাতিষ্ঠানিক যে অংশগুলো অঙ্গগুলো রয়েছে সেসবের পরিবর্তন আনা, বিশেষ করে একটা রাষ্ট্র যার মধ্য দিয়ে পরিচালিত হয় সেটা হলো সংবিধান। বাংলাদেশের সংবিধানকে নতুন করে এটা পুনর্লেখনই আমরা বলতে পারি, অথবা নতুন করে যে সংস্কার করা, তার গুরু দায়িত্ব যার উপর অর্পিত হয়েছে তিনি ডক্টর আলী রিয়াজ, যুক্তরাষ্ট্রের ইলিনয় বিশ্ববিদ্যালয় খ্যাতিমান রাষ্ট্রবিজ্ঞানী, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক। এছাড়া তিনি ইতিমধ্যে সংবিধান সংস্কার কমিটির চেয়ারম্যান হিসেবে একটি প্রস্তাবনা পেশ করেছেন সরকারের নিকট, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নিকট। এর মধ্য দিয়ে তিনি আরেকটি আরেকটি গুরুত্বপূর্ণ দায়িত্ব এখন পালন করছেন, সেটি হলো রাজনৈতিক দলগুলোর সাথে সরকার সংস্কার বিষয়ক সব সুপারিশ নিয়ে যে সমঝোতা, যে ঐক্যের চেষ্টা করছেন, সেই ঐকমত্য কমিশনের তিনি সহসভাপতি, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার সভাপতি। তা আমি তিনি আমার ইয়ারমেট ঢাকা কলেজে, আমরা উনিশশো পঁচাত্তর সালে একই কলেজ থেকে একই ব্যাচে আমরা পাশ করেছি। তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে অনেক মূল্যবান সময় রেখে তিনি আমাদের এই অনুষ্ঠানে আতিথ্য গ্রহণ করেছেন। ডক্টর আলী রিয়াজকে ধন্যবাদ। আমাদের আজকে বিশেষ অতিথি আমার ছোট ভাই, আপনারা জানেন, বাংলাদেশের খ্যাতিমান সাংবাদিক, বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী মনির হায়দার, তিনি আজকে এখানে এসেছেন বিশেষ অতিথি হিসাবে।
পিছনে আসেন, পিছনে আসেন।
আজকে এসেছেন, আপনারা জানেন, অত্যন্ত লেখক এবং সাংবাদিক, বর্তমানে প্রেস ইনস্টিটিউটের মহাপরিচালক ফারুক ওয়াসিফ, তিনি সিলেট থেকে একটা অনুষ্ঠান শর্ট করে এখানে চলে এসেছেন। তা আমি আমার বন্ধু ডক্টর মাহবুব, নর্থ সাউথ ইউনিভার্সিটির তিনি রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রধান, তিনিও আমাদের ক্লাসমেট একই ব্যাচের, এবং তিনি নিউ ইয়র্ক ইউনিভার্সিটির টিচার ছিলেন, বর্তমানে নর্থ সাউথে আছেন। তিনি বিশেষ আতিথ্য গ্রহণ করেছেন, আমি ধন্যবাদ জানাই। ডক্টর মাহবুব, মনির হায়দার, ফারুক ওয়াসিফ, আমাদের নিউ ইয়র্ক বাংলাদেশ প্রেস ক্লাবের বর্তমান সভাপতি মনোয়ারুল ইসলাম, আপনারা জানেন, সে এখানে সাংবাদিক যে সংগঠন আছে সেখানকার বড় নেতা ছিলেন, এখন দীর্ঘদিন নিউ ইয়র্কে আছেন। আমার ছোট ভাই বন্ধু হাসানুজ্জামান হাসান একসময় সাংবাদিক ছিলেন ঢাকায়, বর্তমানে তিনি বিশিষ্ট ব্যবসায়ী, বাংলাদেশি আমেরিকান চেম্বার অফ কমার্সের চেয়ারম্যান, নিউ ইয়র্কে এবং বাংলাদেশে থাকে। তো আর যারা এখানে এসছেন অনেকে আমি একটু বলবো, আমার পরিবারের সদস্য আছেন, আমার সহধর্মী এসছে, আমার আমি সবাইকে একটু পরে পরিচয় করে দিচ্ছি। আমার বড় ভাই ডাক্তার মেডিকেল কলেজে উনি প্রফেসর আসছেন, অনেক বন্ধু আসছেন, পুরনো বন্ধু, এলাকার লোক আসছেন, নিউ ইয়র্কের অনেকে এসছেন, ডাক্তার আসছেন, লেখক, সাংবাদিক, রাজনীতিবিদ অনেকেই এসছেন। হ্যাঁ, আলিম সাহেব, আমি সবার নাম পরে।